মাননীয় সদস্য জনাব গোলাম সরওয়ার টুকু, বরগুনা এক, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন বিল দুই হাজার চব্বিশ সংক্রান্ত বিষয়ে আমি জনমত যাচাইয়ের নোটিশ দিয়েছি। আমার বিষয়গুলো ইতিমধ্যেই বেশ কয়েকজন মাননীয় সদস্য এখানে উপস্থাপন করে ফেলেছে, কিন্তু আমি যে বিষয়টি সবচেয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করার অনুরোধ করব, মাননীয় মন্ত্রী মহোদয়, ইতিমধ্যেই আমরা আমি ব্যক্তিগতভাবে আমার অনুভূতি প্রকাশ করছি যে আমি একজন নতুন সদস্য হিসেবে ওনার কাছে যে কয়টা বিষয়ে যখনই গিয়েছি যথেষ্ট সংসদ সদস্যদের মর্যাদার সম্পর্কে, সম্মান সম্পর্কে উনি অত্যন্ত সচেতন, আমাদের সহযোগিতা করেন। এজন্য আমি তাকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, উত্থাপিত আইনে প্রশাসক নিয়োগের যে বিধান করা হয়েছে, আমি এই বিষয়টির মনে করি যে এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে সাংঘর্ষিক। আর দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই যে উনি এখানে যে আইনটি এনেছে ওয়ার্ড সভার কোরাম সংকট নিয়ে, আমি মনে করি যে নির্বাচন ইউনিয়ন পরিষদের যে কর্মপরিকল্পনা ঠিক করার ক্ষেত্রে ওনারা ওয়ার্ড সভা করে, ওয়ার্ড সভায় কোরামের প্রয়োজন আছে কিনা এই বিষয়টি উনি বিবেচনা করে দেখতে পারেন। আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা নির্বাচিত সদস্য, সংরক্ষিত সদস্য বা গ্রাম পুলিশ যারা আছে তাদের সম্মানের ব্যাপারে অনেকেই বলেছে, আমিও বলি যে এটা খুবই অসম্মানজনক, এটা সম্মানজনক একটা হওয়া উচিত। বর্তমান বাজার দর অনুযায়ী চার হাজার চারশো টাকা একজন গ্রাম পুলিশের, ওনাদের নিরাপত্তা ঝুঁকি আছে এবং প্রান্তিক পর্যায়ে একেবারে সাধারণ মানুষের দোরগোড়ায় ইউনিয়ন পরিষদ। আমাদের দেশে যে চার স্তর বিশিষ্ট স্থানীয় সরকার পদ্ধতি আছে, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌর পরিষদ বা ইউনিয়ন পরিষদ। আমরা সবাই জানি যে ইউনিয়ন পরিষদ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্থানীয় সরকারের গুরুত্বপূর্ণ অঙ্গ। ওনারা একেবারে প্রান্তিক পর্যায়ে জনগোষ্ঠীর সঙ্গে কাজ করে, তাদের সম্মানীটা আরো সম্মানজনক হওয়া উচিত। গ্রাম পুলিশদের যে কি মানবতর জীবন, কিভাবে যারা কাজ করে ঝুঁকি নিয়ে, অর্থাৎ একটা গ্রামে ঘরে যদি অগ্নিসংযোগ হয় অথবা কোনো একটা চোর ডাকাতের উপদ্রব হয়, ওই মুহূর্তে ওই মধ্যরাতে এই গ্রাম পুলিশরাই মূলত প্রাথমিকভাবে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, তারপরে না থানা পুলিশ সেখানে আসে।
এক মিনিট।
তো ওনাদের নিরাপত্তা ঝুঁকি আছে, ওনাদের সম্মানই বাড়ানো উচিত, ইউনিয়ন পরিষদের সদস্যদের সম্মানই বাড়ানো উচিত, সংরক্ষিত নারী আসনের সদস্যদের সম্মানই বাড়ানো উচিত এবং চেয়ারম্যানদেরও সম্মানই বাড়ানো উচিত। শক্তিশালী ইউনিয়ন পরিষদ গঠন করতে হলে ওনাদের সম্মানই বাড়ানোর কোনো বিকল্প নেই। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয়।